আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি স্টাইল গার্লস থেকে আপনাদের জন্য সুন্দর কিছু হিজাবি গাউন নিয়ে। ওকে, তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই প্রিন্টটা যেটা খোলা আছে। হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে রেড কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর এবং হিউজ ঘেরের একটা গাউন। দেখুন ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে, ভাইয়ারা এখানে কুচি দিয়ে রেখেছে, যার জন্য ঘেরটা কিন্তু প্রচুর এসেছে। এবং এটা কিন্তু হাই কলারের, এই যে, এবং পিছনে জিপার আছে এবং হাতাটা থাকছে ফুল স্লিভসের এবং সামনে একটু কফ করা আছে।
ব্যাক সাইড জিপার জিপার করা আছে, কফ করা আছে,
ওকে, আর এটার ভেতরেও কিন্তু ইনার দেওয়া আছে। ব্যাক সাইডে কি সেম প্রিন্ট থাকছে?
ফুল ইনার। হ্যাঁ, সেম সেম,
ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা এত সুন্দর একটা গাউন। আর যাদের বডি স্লিম তারাও কিন্তু ইজিলি পরে ফেলতে পারবেন, কারণ এখানে অ্যাডজাস্টেড বেল্ট দেওয়া আছে।
আর নর্মালি আপনার 36 থেকে 44 পর্যন্ত, আর লম্বা হলো 52-54।
36 থেকে 44 পর্যন্ত আপুরা পরে ফেলতে পারবেন। লম্বা হচ্ছে 52-54। হিজাবি আপুরা কিন্তু ইজিলি নিয়ে বোরখার মতো করে পরে ফেলতে পারবেন।
কালার হলো চারটা,
এইটা হচ্ছে চারটা কালার রয়েছে, চারটা প্রিন্ট দিয়ে। এই হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর এক একটা প্রিন্ট এবং কাপড়ের কোয়ালিটি যদি বলি খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল কাপড়গুলো। এই যে সেম সেম প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
50 টাকা।
ওকে, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর সোভার একটা কালারের মধ্যে থাকছে। এটা কাপড়টা কি কাপড় থাকছে ভাইয়া?
জর্জেট, ডায়মন্ড জর্জেট,
জর্জেট কাপড়, ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকছে। এই যে দেখুন, প্রাইস পড়ছে মাত্র 950 টাকায়।
প্রাইস মাত্র 950 টাকা।
যারা নিতে চাইছেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাইরা যেহেতু হোলসেলার, তো স্টক শেষ হয়ে যাওয়ার চান্সেস কিন্তু খুব বেশি, এই জন্য দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এই যে আরেকটা, ওকে, এই চারটাই প্রিন্ট, তাই না ভাইয়া?
চারটা পিস।
ওকে, যারা নিতে চাচ্ছেন চলে আসবেন স্টাইল গার্লসে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা লেভেল 3, শপ নম্বর হচ্ছে 3/75। অথবা অনলাইনের জন্য অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে কন্ট্যাক্ট করতে পারেন।